ভাটপাড়া পৌরসভার বত্রিশ নম্বর ওয়ার্ডের দিঘিরপাড় অঞ্চলের হঠাৎ করে রাস্তার মধ্যে দেখা যায় এক গোছা বেলুন এই বেলুনের মধ্যে থাকা ব্যানারের মধ্যে লেখা আমার চোখ জুলাই বিপ্লব জুলাই গণ অভ্যুত্থান স্মরণে অংশগ্রহণমূলক আইডিয়া প্রতিযোগিতা শুভ উদ্বোধন যশোর জেলা পরিষদ বাংলাদেশ যদিও এটা পাওয়ার পর অবাক ভাটপাড়া বত্রিশ নম্বর ওয়ার্ডের বাসিন্দারা তারা বুঝে উঠতে পারছেন না বাংলাদেশের যশোর লেখা বেলুন কি করে তাদের এখানে আসলো যদিও তারা অনুমান করছেন এটা অন্য রকম ব্যাপার হতে পারে তারা প্রশাসনকে খবর দিয়েছেন প্রশাসন এসে উদ্ধার করে নিয়ে গেছে বেলুন বলে এশিয়া এক দোকানে সামনে পড়লো তাই তখন আমরা দেখলাম এখন ফুলে আরো কেন লোকজন ছিল আট দশজন লোকজন ছিল

এখান থেকে অনেকটা বাংলাদেশ যেখান থেকে বলে লেখা অনেকটা ডিস্টেন্স অত দূর থেকে চলে আসলো এই সে পড়লো তাই দেখলাম ভাটপাড়া কত নম্বর ওয়ার্ড ভাটপাড়া বত্রিশ নম্বর ওয়ার্ড বত্রিশ নম্বর আপনার নাম আমার নাম বিকাশ অধিকারী